আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকে আরবি ভাষা ক্লাসটি দেখছেন তাদের সকলকে জানাই ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আরবি ভাষা ক্লাস আমরা আলাপ আলোচনা করব আমাদের উঠতে বসতে প্রতিনিয়ত যে সকল ভাষাগুলো ব্যবহার করা হয়ে থাকে। তাহলে চলুন চলে যাই মূল আলোচনায়। তুমি পানি পান করবে, এর আরবি হচ্ছে শরাব ময়া ইনতা। তুমি পানি পান করবে, এর আরবি হচ্ছে শরাব ময়া ইনতা। শরাব মানে পান, ময়া মানে পানি, ইনতা মানে তুমি। পানি নাও পান করো, শিল ময়া শরাব। পানি নাও পান করো, এর আরবি হচ্ছে শিল ময়া শরাব। শিল মানি নাও, ময়া মানি পানি, শরাব মানি পান করা। এটা কোথায় থেকে কিনেছ, এর আরবি হচ্ছে হাদা ওয়েন ইস্তারি। এটা কোথায় থেকে কিনেছ, এর আরবি হচ্ছে হাদা ওয়েন ইস্তারি। হাদা মানি এটা, ওয়েন মানি কোথা থেকে, ইস্তারি মানি কিনেছ। তুমি যাও কিনে নিয়ে আসো, এর আরবি হচ্ছে ইনতারো ইস্তারি। তুমি যাও কিনে নিয়ে আসো, এর আরবি হচ্ছে ইনতারো ইস্তারি। ইনতা মানে তুমি, রো মানে যাও, ইস্তারি মানে কিনা। ঠিক আছে টাকা দাও, এর আরবি হচ্ছে তাইয়ুব জিব ফুলস। তাইয়ুব জিব ফুলস মানে ঠিক আছে টাকা দাও। তাইয়ুব মানে ঠিক আছে, জিব মানে দাও, ফুলস মানে টাকা। টাকা লাগবে, এর আরবি হচ্ছে আবগা ফুলস। টাকা লাগবে, এর আরবি হচ্ছে আবগা ফুলস। ফুলস মানে টাকা, আবগা মানে লাগবে। আমি টাকা দিচ্ছি, এর আরবি হচ্ছে আনা আতিক ফুলস। আমি টাকা দিচ্ছি, এর আরবি হচ্ছে আনা আতিক ফুলস। আনা মানে আমি, আতিক মানে দেওয়া, ফুলস মানে টাকা। ইনশাল্লাহ কাল এটার মতো কিনে আনবো, এর আরবি হচ্ছে ইনশাল্লাহ বুকরা হাদা সেমসেম ইস্তারি। ইনশাল্লাহ কাল এটার মতো কিনে আনবো, এর আরবি হচ্ছে ইনশাল্লাহ বুকরা হাদা সেমসেম ইস্তারি। বুকরা মানে কাল, হাদা মানে হাদা সেমসেম মানে এটার মতো, ইস্তারি মানে কিনা। গাড়ির ভিতরে আসো, তাআল জুয়া সাইয়ারা। গাড়ির ভিতরে আসো, এর আরবি হলো তাল জুয়া সাইয়ারা। তাল মানে আসো, জুয়া মানে ভিতরে, সাইয়ারা মানে গাড়ি। কি কাজ করো তুমি, কেউ যদি আপনাকে প্রশ্ন করে কি কাজ করো তুমি, তখন আরবিতে এরকমভাবে বলতে হবে এশ সগল ইনতা। এশ সগল ইনতা মানে কি কাজ করো তুমি, এশ মানে কি, সগল মানে কাজ, ইনতা মানে তুমি। আমি বলদিয়া কাজ করি, আনা সগল বলদিয়া। আমি বলদিয়া কাজ করি, এর আরবি হচ্ছে আনা সগল বলদিয়া। আনা মানে আমি, সগল মানে কাজ। তোমার মা বাবা কেমন আছে, এর আরবি হলো কেফ ইনতা মা বাবা। তোমার মা বাবা কেমন আছে, এর আরবি কেফ ইনতা মা বাবা।
কেফ মানে কেমন, ইনতা মানে তোমার। সবাই ভালো, কুল্লু কয়েস। সবাই ভালো, কুল্লু কয়েস। কুল্লু মানে সবাই, কয়েস মানে ভালো। এখানে বসুন, এর আরবি হলো হাবিবি ইউলিস হেনা। হাবিবি ইউলিস হেনা মানে এখানে বসুন। ইউলিস মানে বসা, হেনা মানে এখানে। আমি তোমার রুমটা দেখেছি, এর আরবি হলো আনাসুফ ইনতা গোরফা। আমি তোমার রুমটা দেখেছি, আনাসুফ ইনতা গোরফা। আনা মানে আমি, সুফ মানে দেখা, ইনতা মানে তোমার, গোরফা মানে রুম। আমার রুমটা ভালো না, এর আরবি হলো মাফি কয়েস আনা গোরফা। মাফি কয়েস আনা গোরফা মানে আমার রুমটা ভালো না। মাফি কয়েস মানে ভালো না, আনা মানে আমার, গোরফা মানে রুম। রুমটা সুন্দর, অনেক সুন্দর, এর আরবি হচ্ছে গোরফা হেলু ওয়াজেত হেলু। রুমটা সুন্দর, অনেক সুন্দর, এর আরবি হচ্ছে গোরফা হেলু ওয়াজেত হেলু। গোরফা মানে রুম, হেলু মানে সুন্দর, ওয়াজেদ মানে অনেক। আমার বাড়িটা ভালো, আনা বেত কয়েস। আনা বেত কয়েস মানে আমার বাড়িটা ভালো। আনা মানে আমার, বেত মানে বাড়ি, কয়েস মানে ভালো। টেলিভিশন খুব বড়, টেলিভিশন কাবির। টেলিভিশন খুব বড়, এর আরবি হচ্ছে টেলিভিশন কাবির। টেলিভিশন মানে টেলিভিশন আর কাবির মানে বড়। এটা কত টাকা তুমি জানো? কেউ যদি আপনাকে প্রশ্ন করে এটা কত টাকা তুমি জানো, তখন আরবিতে এইভাবে বলতে হবে হাদা কাম ফুলস মালুম ইনতা। হাদা কাম ফুলস মালুম ইনতা মানে এটা কত টাকা তুমি জানো। হাদা মানে এটা, কাম মানে কত, ফুলস মানে টাকা, মালুম মানে জানো, ইনতা মানে তুমি। এটা সৌদি টাকা দুই হাজার, এর আরবি হলো হাদা ইতনিন আলম সৌদি রিয়াল। এটা সৌদি টাকা দুই হাজার, এর আরবি হলো হাদা ইতনিন আলফ সৌদি রিয়াল। হাদা মানে এটি, ইতনিন আলফ মানে দুই হাজার। তো ভিউয়ার্স, এই ছিল আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।